তো আজকে যে চ্যালেঞ্জটা করতে চাই এটা পুরো Free Fire কমিউনিটিতে কেউই করে নাই। তো চ্যালেঞ্জটা তোমাদের আগে বোঝাই নেই, যতবার আমি একটা এনিমিরে কিল করবো ততবারই আমার একটা হুইল স্পিন হইব, আর ওই হুইলের ভিতরে লেখা থাকবো কিল করার পরে কি কি চ্যালেঞ্জ করতে হইব।
तू समझा?
হইতে পারে লেখা আছে ন্যাংটো হয়ে গেম খেলতে। এটা কিন্তু ডেফিনেটলি আমার ফার্স্ট ম্যাচ, আমি কিন্তু আগে মরি নাই। ভাবছিলাম এনিমি টেনিমি আসবো, তার লাগে একটু ককটরে মানে ক্লক টাওয়ারে নামলাম, তাও আশেপাশে কোনো এনিমি নাই। লাস্ট পাঁচটা মিনিট ধরে আমি এনিমি খোঁজার চেষ্টা করতেছি, এখন তোর একটা পোকাও পাইলাম না। রাখ তোর ক্লক টাওয়ার, আমি তো যাই গে পিকে যাই, পিকে তাও দুই তিনটা মুরগি তো পামুই। ও ভাই পিকে আসতে না আসতে সারে এনিমি। ও ভাই এনিমি শব্দ ঠিকই পাইলাম, বাট এনিমি দেখতে পারতেছে। ওই সামনে একটা, সামনে একটা, ওই তারা এদিকে এক একটা ঠাস, এমন না ঠাস মুন্না, ওই ওই বাইরে বার কাছে ইউএমপি ভালো খেলে না, খারাপ না, ওরে বাপ ওরে, আমার সামনে এনিমি টিকতে পারবো, হ্যাঁ এনিমির বাপও টিকতে পারবো না। ও কিল তো করলাম, আগে স্পিনটা করে আসি। চলো এদিকে স্পিন করে দেওয়া হয়েছে, দিয়ে আমাদের বাকি কি আসে? এ এ এ হ্যাঁ এটা কি? Speak Sylheti accent for one minute. ভাই ওয়ান মিনিট তো না, নেক্সট কিল পর্যন্ত করতে পারি। I Sylheti, I Sylheti, I know, I I আমি সিলেটি জানি না, আমার লগত ভাল বন্ধু নাই। টুস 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 টুস। এখন আমি আবার কথা কইতে পারবো, আবার কথা কইতে পারবো। এদিকে হিরো করছে, একটা স্পিন করতে হবে, তার আগে এনিমি কি দেখুন নাকি স্পিন করবো, তারা স্পিনটা করে আসি। এদিকে সুন্দর একটা স্পিন দিয়ে দিলাম। And I lost sing a random Bangla song loudly while playing. ট্যাং টা টা টাও ট্যাং টা টা টাও ট্যাং টা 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 টাও পাগলু এনিমি রে মাইরা দি। তো এদিকে আবার স্পিন মারতে দিলাম, স্পিনের পর না না আবার না ভাই, ভাই আবার না ভাই, আবার না ভাই, sing a random Bangla song না। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে চায়, না রে না আর তো পারে না রে তেরি ম্যা। তোকে সবসময়ের মতো এটা কিন্তু আমার ফার্স্ট ম্যাচ। হ্যাঁ আমি কিন্তু আগে কোনো ম্যাচে মরি নাই। আর তোর মাঝে দেখা দাও তার এটা শিওর এ দিয়ে বানানো হয়েছে, কারণ আমি জীবনে মরতে পারি না।
क्या बात है जी, एक्टिंग की बादशाह हो कसम से।
ভাই সোলো ভার্সেস স্কোয়াড ঢুকছে তো আবার র্যাঙ্কড ম্যাচে ভাই, আশেপাশে যে এনিমি পড়ছে ভাই নাম দেখে তো মনে করো ভয় বলে। এই সামনে লো দে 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 দে, ও ভাই কি একটা হিট মার দিলাম, সামনে টিমমেট পড়ছে, এই আমার আটকে দিছে। এই মিয়া, এই মিয়া স্যার এক স্যার তিসি টালেন তাই আমি আর থাকতেছি না। দিকে সাইড একটা নিয়ে হিট মারার চেষ্টা করি, লাগে না কে লাগলো না ভাই। গো তেরি মাকা ভোলা পান তুই থাকো না, আমি একটুখানি হিল লাগবো ভাই। আশেপাশে এনিমি নাই। আচ্ছা এই আলো টুক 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 টুক, এটা কেমনে মারলো ভাই? আমি ভিতরে ঢুকে আসছিলাম, এটা মানুম না আমি। এই তো গাইস যেহেতু এটা আমার প্রথম ম্যাচ, আমি আগে কখনোই মরি নাই। ওরে ভাই উপরে পুরো একটা স্কোয়াড ভাই রে ভাই, লাল জিনিসটা নিয়ে ভাই ভিতরে ঢুকবো এখন। পড়ছে আবার কালাহারি ম্যাম ভাই, চিনি না জানি না কিচ্ছু না, লাল টকটকা কালাহারি। এক ট্রেন কি মারুম, ওই সামনে এনিমি, এটা কেরা? ওই কিরে আসমান কে উঁচাই মে কোহরা হি কোহরা। এদিকে উল্ফা ক্যারেক্টার একটুখানি কিল কনফার্ম মেরা দেই। এখন যেমন নেক্সট এনিমি ওই যে আকাশ থেকে জানি কেবল নামলো ভাই। ও আমি তো স্পিন করতে ভুলে গেছি, দাঁড়াও স্পিনটা মেরে আসি। ওই রাখো তোমার স্পিনের সামনে এনিমি, এদিকে আমার মারার চেষ্টা করতেছে মিস। ওই এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে একজন। না ভাই আমার একটা গুলিটা তো মারা যাবো না ভাই, অজ্ঞান তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে, এটা একটু কনফার্ম দেই।
যাই সামনে টেনে মেলো, রে রে জুমা মার মার না মার না মার না মার না। ও ভাই রে ভাই, এদিকে আমি নক করছি দুজনে, সো দুইবার, এ না দাঁড়াও তো তিনবার মনে করতে পারি। এ এই ধর নক না নক না, হ্যাক রে হ্যাক রে হ্যাক রে হ্যাক রে। এই দিকে আগে দুটো স্পিন মেরে আসি। চলো ভাই এদিকে স্পিন মেরে দিছি, স্পিড স্লিট দেয় না, drop all your best loot, ঠিক আছে চলো। এদিকে আরেকটা স্পিন মেরে দিই, দেখি এবার স্পিনে কিরে সেম জিনিস আবার আইছে। চলো এদিকে যত লুট আছে সবগুলো ড্রপ মেরে দিই। আর এই রে সামনে ডাবল ভেক্টর না, এই দাঁড়া গুলো ফালাইয়া এই বিজনটা নিমু, তারপর এটা গুলি মারিয়ে এ হেরে ভাই পিছন দিয়ে গেল গা। আর এটা ফ্রি কিল পরে আছে, এটা একটু ক্লিয়ার মারি, আর এখন আবার স্পিন মারুন লাগবো। চলো এদিকে সুন্দর স্পিনটা মারা দিছি, এন্ড এইবার স্পিনের ভিতরে আইছে, আরে ভাই আবার সিঙ্গার র্যান্ডম বাংলা সং। হেই বন্ধু যখন বলো আমার সামনে বাড়ির সামনে দিয়া হাইটা যায় ওটা হাইটা যায়, এই দিতাং দিতাং ধিং তানা দিতাং দিতাং ধিং দিতাং। ওরে বা শেষ গান কি মা। দেখো গাইস এদিকে ডেড বডি পড়ে আছে, আর সামনে নেমে কেবল নক ভাই, this is called আবার স্পিন। ভাই প্লিজ ভাই প্লিজ this না দিস না দিস না। ভাই মোদের ব্ল্যাক এন্ড হোয়াইট টিভিতে রিমিক্স কাওয়ালি, হাই remix qawwali, remix remix qawwali, remix qawwali, লি লি এ লি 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 লি। করছি কিল ফাইনালি ভাই, আর আর গান গাইতেছি না আমি।
Two thousand years later.
এখন তোমরা বলতে পারো কিরে আমার ষোলোটা কিল কেমনে আর তিনজন আলাইফ কেমনে? ভাই আমি রেকর্ডিং করছি, রেকর্ডিং হয় নাই। কথা বলতে বলতে সামনে একটা নিয়ে পেয়ে গেছে, এটা একটা উফ কিল করে দিলাম ভাই। দাঁড়াও আমি দুই একসাথে স্পিন করি। হ্যাঁ হ্যাঁ কিরমন না কিরে দেখো এটা লাস্ট নিয়ে বাকি আছে, এটা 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 ইয়েলে এটা ইয়েলে ইয়েলে ভাই হেই হেই আরে ভাই হেই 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 কিরে ভাই লাগে না থাম। আরে ভাই কি ভাই রো কি ফেস ভাই থামে না তোর যেটা গুল ওয়াল দিয়ে আটকে এই হ্যাকার হ্যাকার ভাই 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 ফাইনালি বুয়া পাইছি ভাই এত কষ্টের পর। তো গাইজ এদিকে আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করছি। ইয়াস মাঝখানে আমার কোনো দোষ নাই, এদিকে রেকর্ডিং হয় না, ঠিক আছে, আমার কোনো দোষ নাই, বাট আমি চ্যালেঞ্জটা করছি, ঠিক আছে। সো এই ভিডিও যদি ভালো লাগে ঠিক আছে লাইক দিলে দেও, না দিলে নাই ভাই, তোমার পছন্দ দিলে দিও, না এলে নাই, ঠিক আছে। তো আমাদের এদিকে ভিডিও এইদিকে শেষ করতেছি, তো এখন আমি যাই, টাটা বাই বাই।